Hello friends, welcome to my channel Tuhin. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও শত্রু দমন। আপনি নিজের শত্রুকে নিজেই দমন করতে পারবেন। কিভাবে ঘরে বসে নিজের শত্রুকে নিজে দমন করবেন সেটি জানতে হলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। আমাদের দৈনন্দিন জীবনে ধরুন পরিবারে, কর্মক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অনেক মানুষজন আমাদের সাথে থাকে। তারা আদতে বন্ধুর মতো ব্যবহার করলেও কাজে কর্মে কিন্তু আপনজন বা বন্ধুর পরিচয় দেয় না। ধরুন আপনার প্রমোশনের যোগ আছে, আপনার কোনো ক্ষতি করে বসলো, সেই সময় প্রমোশনটা আপনার হলো না, বা আপনি আপনার কোনো খুব একটা মূল্যবান কাজ আছে, আপনাকে কোথাও যেতে হবে, সেই সময় কিছু একটা করে রাখলো, আপনি অসুস্থ হয়ে বাড়িতে পড়ে থাকলেন। এগুলো তো কোনো বন্ধু বা আত্মীয় স্বজনের মতো কাজ হলো না। আপনি বুঝতে পারছেন কারা করছে, কিন্তু সরাসরি বলতে পারছেন না। এগুলো সরাসরি বলা যায়ও না, কারণ এগুলোর কোনো প্রমাণ হয় না। এই ধরনের শত্রুদের দমন আপনি বাড়িতে বসে নিজেই করতে পারবেন। এর জন্য কোনো তান্ত্রিক, জ্যোতিষী, কবিরাজের কাছে যাওয়ার দরকার নেই। আপনার শুধু জোগাড় করতে হবে এরকম শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কা শুধু কিন্তু রান্নার কাজেই ব্যবহার হয় না, তন্ত্র মন্ত্র টোটকাতেও অনেক কাজে লাগে। ঠিক এরকম চকচকে পরিষ্কার শুকনো লঙ্কা আপনাকে পাঁচখানা নিতে হবে। আমি দুখানা নিয়ে দেখাচ্ছি। এই কাজটি করতে গেলে আপনাকে এরকম লঙ্কা পাঁচটা নিতে হবে। এবার চলে আসি নিয়ে কি করবেন। এরকম লঙ্কা দোকান থেকে আপনি এক দরে কিনবেন, কিছু পরিমাণ কিনবেন, হয়তো পাঁচ টাকা দশ টাকা যা হোক কিনবেন, দরদাম করবেন না। টাকাটা দিয়ে এক ডাকে দোকানিকে বলবেন এই পাঁচ টাকার শুকনো লঙ্কা দিন। এরকম আনলেন, এনে পাঁচটা তার মধ্যে থেকে বেছে বেছে নেবেন। ঠিক এরকম পরিষ্কার চকচকে গোটা, হুম, কোনো ফুটো ফাটা থাকলে হবে না, মানে গায়ে কোনো খুঁত যেন না থাকে লঙ্কাগুলোর। পাঁচটা বেছে নেবেন।
যার জন্য করবেন অবশ্যই তার নাম প্রয়োজন। কাজটি করবেন শনিবার বা মঙ্গলবার। আর অবশ্যই করে মনে রাখবেন, প্রতিটা তন্ত্রমন্ত্রের কাজ করার আগে স্নান করবেন, পরিষ্কার পোশাক পরবেন, অপবিত্র অবস্থায় করবেন না, এতে এই তন্ত্রমন্ত্রের গুণাগুণ নষ্ট হয়ে যায়, আপনি ভালো ফল পাবেন না, বা সঠিক ফল, সোজা কথা বলতে গেলে সঠিক ফল যেটা সেটা পাবেন না। এবার আপনাকে যেটা করতে হবে, শনিবার দিন এরকম লঙ্কা কিনে আনলেন, এনে আপনাকে বাড়ির বাইরে যেতে হবে। বাড়ির বাইরে মানে নিজের বাড়িতেই করবেন, উঠানে। দক্ষিণ দিকে যাবেন, উঠানের দক্ষিণ দিকে যাবেন, দক্ষিণ দিকে গিয়ে একটা মানে যেখানে মাটি উঠোন সেই জায়গা বেছে নেবেন। এখানে আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে দেখুন টবের মাটি দেখাচ্ছি। ঠিক এরকম যেখানে উঠানের মাটি আছে সেই মাটির জায়গা বেছে নেবেন। বেছে নিয়ে এরকম করে আপনি গর্ত খুঁড়বেন। গর্ত খুঁড়বেন, অবশ্যই গর্তটা যেন এক ফুট হয়। হাত দিয়ে খোঁড়া সম্ভব না, কোদাল কিংবা শাবল ছুরি জাতীয় কিছু দিয়ে এক ফুট গর্ত খুঁড়বেন। আমি বোঝার সুবিধার্থে একটু দেখাচ্ছি আপনাদের। গর্ত খোঁড়া হয়ে গেলে একটা করে শুকনো লঙ্কা এর মধ্যে রাখবেন। নিজের মনে যত রাগ, হিংসা, বিদ্বেষ, ঘৃণা সেই ব্যক্তির প্রতি আছে সব মনে মনে চিন্তা করবেন। চিন্তা করার পরে এর উপরে এরকম করে একটু একটু মাটি দেবেন, একটু একটু মাটি এর উপরে দেবেন। আবারও একটা শুকনো লঙ্কা নেবেন, নিয়ে ওর উপরে রাখলেন। রেখে যত মনের রাগ আছে, তার উপরে হিংসা আছে, ঘৃণা আছে, সব প্রকাশ করবেন, তার নাম বলবেন, এইভাবে মাটি চাপা দিয়ে দেবেন। ঠিক এইভাবে মাটি চাপা দিয়ে দেবেন। মাটি খুঁড়ে সেই খোঁড়া মাটিটি পাশে রেখে দেবেন, কারণ সেই মাটি দিয়ে আপনাকে এই লঙ্কাগুলো সম্পূর্ণ ঢেকে দিতে হবে, যাতে এর কোনো অংশ কোনো অংশ যেন আর বাইরে না দেখা যায়। সম্পূর্ণভাবে আপনাকে মাটি দিয়ে এই শুকনো লঙ্কা ঢেকে দিতে হবে। ব্যাস, এইখানেই আপনার কাজ শেষ, আপনাকে আর কিছু করতে হবে না। সপ্তাহে একটা দিন, সপ্তাহে একটা দিন এই কাজ আপনি করুন, শনিবার বা মঙ্গলবার দেখে একটা দিন এটা করে দেখুন, এর ফল হাতে নাতে আপনি টের পাবেন। তবে মনে রাখবেন, কোনো কাজ করার আগে নিজে করবেন না, অর্থাৎ অনুমতি ছাড়া করবেন না। অনুমতি নিয়ে প্রত্যেকটা কাজ করবেন, কারণ অনুমতি ছাড়া কোনো কাজ করলে তো সক্রিয় হবেই না। আর অনুমতি ছাড়া করলে মানে আপনার খাটনিটা বেকার হয়ে যাবে। আপনি নিজের মতো করে রাখলেন, দেখলেন কোনো ফল পেলেন না, তখন আমাদের বললেও তো কিছু করার নেই, কারণ আপনি অনুমতি নেননি। আপনি যদি দীক্ষিত না হয়ে থাকেন, কোনো গুরু আপনার না থেকে থাকে, তাহলে আমাদের স্ক্রিনে দেখুন একটা যোগাযোগ নম্বর দেওয়া আছে, এই নম্বরে ফোন করে আপনারা অনুমতি চেয়ে নিতে পারেন। আর এই ধরনের কাজ বা অন্য কাজ যদি করাতে চান বা নিজে যদি আপনারা করতে না চান, তাহলে চেম্বারে এসে করানোর জন্য এই আমাদের যোগাযোগ নম্বরেই ফোন করবেন কিংবা হোয়াটসঅ্যাপ করবেন। কোন দিন চেম্বার খোলা থাকছে, কোন স্থানে আপনি আসবেন, সেটা আসার আগে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন। আমাদের চেম্বার সাধারণত বসিরহাট, বনগাঁ, হাবড়া, হাওড়াতে আছে। আপনি আসার আগে যোগাযোগ নম্বরে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে আসবেন। আর একটা কথা বলে রাখি, এই ধরনের কোনো কাজ কারোর প্রতি হিংসা বা ঈর্ষাবশত করবেন না। ধরুন আপনার ইচ্ছা হয়েছে, কারোর উপরে হিংসা আপনার আছে, কোনো পুরনো ক্ষোভ আছে, তার আপনি ক্ষতি করতে চান, সেই উদ্দেশ্য নিয়ে এটা করবেন না, এতে কিন্তু আপনার ক্ষতি হবে, তার দায় কিন্তু আমরা নেব না। অবশ্যই সৎ উদ্দেশ্য নিয়ে তন্ত্রমন্ত্রের প্রয়োগ করবেন, তাহলে আপনি সুফল পাবেন। সৎ উদ্দেশ্য নিয়ে এবং অনুমতি নিয়ে যদি আপনি কাজ করেন, একশোতে একশো ভাগ ফল পাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।